ভগবান শ্রীকৃষ্ণ অনাদির আদি গোবিন্দ কালকে চলে গেছে আবির্ভাব তিথি। ছিলেন না আপনারা? অষ্টমী ব্রত তো করেছেন, তাই না? কালকে আমিও এসেছিলাম বেশ কিছু জায়গায়। সঞ্জয় বাবা কালকে যেতে পারেননি, কারণ তার মন্দিরেই অনুষ্ঠান ছিল। দেখেন, ভগবান শ্রীকৃষ্ণের জীবন দর্শনের সাথে আমাদের জীবন দর্শনটা আগে মেলাতে হবে। অনাদিরাদি গোবিন্দ উনি অষ্টম গর্ভে আসলেন কেন? তার একটি কারণ হলো, আমাদের দেহের মধ্যে কটি রিপু রয়েছে? রিপু মানে জানেন তো, শত্রু। ছটি রিপু: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। ভগবান আগে মা দেবকীর গর্ভে ছটি তার অংশকে প্রেরণ করলেন। ছটি অংশকে প্রেরণ করে আগে ভিতরের ষড়রিপুকে মেরে ফেললেন। ভগবান সপ্তম গর্ভে, যার উপর ভগবান বিষ্ণুরূপে, সেই কৃষ্ণই বিষ্ণুরূপে যিনি শয়ন করেন অনন্ত নাগের উপর, যার এক নাম বলরাম, বলভদ্র, সংকর্ষণ, সেই সংকর্ষণকে সপ্তম অবতারে পাঠালেন। সংকর্ষণ কেন? জীবাত্মার সাথে পরমাত্মার মিলনের জন্য। আগে গর্ভ পরিষ্কার করে নিলেন। অষ্টম গর্ভে ভগবান শ্রীকৃষ্ণ আসলেন। উনি যখন আসলেন তখন সেই রাত্রি ছিল অত্যন্ত ভয়াল, কালো, অন্ধকারাচ্ছন্ন, প্রচন্ড বরিশন হচ্ছে, আকাশ ডাকছে, বজ্রপাত হচ্ছে। কোনো কিছু যখন সূচনা হয় তখন আগে কিন্তু অন্ধকার থাকে, কালো থাকে। কারণ একটি কথা আছে, রাত্রি যত গভীর হয় ভোর তত কাছে আসে। ডর সে মাত ডরো, ডর সে আগে জিত হে। ভয়ের আগেই জয়, ভয় পাওয়া যাবে না। ভগবান অনাদির আদি গোবিন্দ যখন মাতৃগর্ভে অনুমতি দিলেন, মা ক্ষণিকের মধ্যে আমি তোমার গর্ভের মধ্যে প্রবেশ করব, কারণ প্রকৃতির তো লীলা তো করতে হবে, অল্প কিছুক্ষণের জন্য গর্ভের মধ্যে প্রবেশ করে আবার বেরিয়ে এসেছিলেন। যখন গর্ভের মধ্য থেকে বেরিয়ে আসলেন তখন ভাগবত বলছে চতুর্ভুজ নারায়ণ, দশম স্কন্ধ, চতুর্ভুজ নারায়ণ রূপে যখন আসলেন, পিতা ভীত সন্ত্রস্ত, কারণ পাশে সব অসুররা, দাদিরা সব পাহারা দিচ্ছে।
তখন পিতা বসুদেব বললেন, হে বাসুদেব কৃষ্ণ, আপনি দুই বাহু সংবরণ করুন। ভগবান অনাদিরাদি গোবিন্দ দু বাহু সংবরণ করলেন। তারপরেও পিতা তো প্রকৃতিতে এসেছে, ভীত কম্পন বন্ধ হয় না, কারণ কি করে যাবে, একে একে ছয় পুত্রকে মেরে ফেলেছে। আর যে সংকর্ষণ ছিল সেও তো চলে গেছে, কারণ সে ট্রান্সফার হয়ে গেছে রোহিণীর গর্ভে। এটাও কিন্তু একটি বিজ্ঞান, গর্ভে যে ট্রান্সফার হয় সেটিও সনাতন ধর্মের মাইথোলজি বলে দেয়। অনাদিরাদি গোবিন্দ তখন বললেন, যোগমায়া মা তুমি ভুলিয়ে দাও। ভগবান এখানে দর্শন দিচ্ছেন, জীবন দর্শন, নীতি নৈতিকতার শিক্ষা, আদর্শিক জ্ঞান। বলে শোনো জীবগণ, আমি বিশ্বেশ্বর, আমি বিভু, আমি সনাতন, আমি আদি পুরুষ। তদুপরি এই জগতের লোককল্যাণের জন্য আমি কারাগারের মধ্যে অবতীর্ণ হয়েছি। কেন জানো? এই জগৎটা হলো কারাগার। হে জীবগণ, ওই দেহটাও একটি কারাগার, তাই আমি কারাগারের মধ্যে অবতীর্ণ হলাম। তোমার আশেপাশে তোমার অনেক শত্রু থাকবে এই পৃথিবীতে, দেখো আমারও রয়েছে, কিন্তু আমার পিতা যখন আমার কাছে প্রার্থনা করলো তখন আমি যোগমায়াকে বললাম তাদেরকে মোহিত করো। তাই যারা আমাকে আশ্রয় করে তারা যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারে, যে কোনো প্রলয়কে তারা মোকাবেলা করে জয়ী হতে পারে। অনাদিরাদি গোবিন্দকে নিয়ে যখন যমুনা পার হচ্ছেন, যমুনা উত্তাল, তখন যোগমায়াকে আবার বললেন তুমি শৃগাল রূপ ধারণ করো। শৃগাল রূপ ধারণ করে চলে গেলেন নন্দালয়ে। যোগমায়াকে যখন আছাড় মারছেন তখন বললেন তোকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। ভগবানের প্রত্যেকটি জীবন দর্শনের লীলার মধ্যে আমরা দেখতে পাই নীতি, নৈতিকতা, আদর্শ, আমাদের চলার জন্য যে জ্ঞান ভগবান তার জীবনে দিয়ে গেছেন। কংস যখন জানতে পারলেন গোকুলে গোকুলে বললেন সকলকে মেরে ফেলো, তা প্রথমে পাঠালেন কৃষ্ণকে মারার জন্য। আপনারা জানেন পুতনা রাক্ষসী, তাই না? এই পুতনা রাক্ষসী কে ছিলেন? ভগবানও বলেছেন যে যথাম মাং প্রপদ্যন্তে তাংস্তথায় স্থাবিয় ভজামি অহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্বা। যে ভক্ত যে যেরূপ ভাবে আমাকে চায়, যে যেরূপ ভাবে ভজনা করে সে সেরূপ ভাবে পায়। সত্য যুগে উনি যখন বামন রূপে এসেছিলেন তখন বলি মহারাজের ভগ্নী বলেছিলেন, এমন একটা পুত্র যদি আমার হতো। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন তথাস্তু। কিছুক্ষণ পরেই বলিকে যখন পাতালে নির্বাসন দিলেন, বললেন এমন পুত্র হলেও আমি তাকে বিষ পানে মেরে ফেলতাম। তখনও ভগবান বলেছিলেন তথাস্তু। ভগবানকে যদি শত্রু ভাবে দেখেন, ভগবান আপনাকে শত্রু ভাবেই আচরণ করবে। ভগবানকে যদি মিত্র ভাবে দেখেন, ভগবান আপনার সাথে মিত্র ভাবেই আচরণ করবে। ভগবানকে যদি বন্ধু ভাবে দেখেন, ভগবান আপনাকে বন্ধু ভাবেই দেখবে। ভগবান কাহারও শত্রু নয়, কাহারও মিত্র নয়। আপনি কেমন ভাবে দেখছেন? অনাদিরাদি গোবিন্দ তাকে যখন বিষ পান করাচ্ছেন, তখন ভগবান পুতনা বারবার বলছে আমাকে ছেড়ে দে, আর ভগবান বলছেন যে আমাকে একবার ধরে আমি তো তাকে ছাড়ি না, কারণ তার উদ্ধার করা তো দরকার। ওই যুগে উদ্ধার হয়নি, এই যুগে ভগবানের স্পর্শে সে উদ্ধার হবে। দুগ্ধের মধ্য দিয়ে প্রাণ বায়ুকে ভগবান গ্রহণ করলেন, সাথে বিষ গ্রহণ করলেন। ভগবান বললেন, এই জগতের মানুষ তোমার কানের মধ্যে বিষ বাষ্প দেবে, তোমার আশেপাশে অনেক বিষ বাষ্প, এই বিষ বাষ্পকে যদি তোমার ভিতরে তুমি ধারণ করতে পারো, বলে তাহলেই তুমি মোক্ষ প্রাপ্ত হবে। জগতের চলার পথে কিন্তু অনেক বাধা। যত অবতার এসেছেন, কৃষ্ণের মতো এত অসুর সংহার, এত বাধা প্রাপ্ত আর কেউ হয়নি। কৃষ্ণের সারা জীবনটাই হচ্ছে বাধা, বাধা আর বাধা। ভগবান শ্রীকৃষ্ণ দেখেন শেষ দিন যখন লীলা সংবরণ করবেন, সেদিনও ছিল কিন্তু বাধা। তার চোখের সামনে যাদব কুল সব শেষ হয়ে গেল, কিন্তু তিনি হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ। ভক্তবৃন্দের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের পার্শ্ববর্তী অসীম কুমার পাল ওর মানসিক ছিল, যার মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই 2 বস্তা চাল এবং একটা ফ্যান ও মন দিয়ে দান করল।
হরে কৃষ্ণ নিতাই।
জয় জয়।
আমি আপনাদেরকে বলবো, মায়ের মন্দিরে ওখানে প্রণাম হবে। মায়েরা বা বাবারা যারা যাবেন আস্তে আস্তে যাবেন, আর ভক্তগণ চুপচাপ বসবেন। কারণ ভগবান কিন্তু আবারও বলি, ভগবান ভোগের কাঙাল নয়। ভগবান কিসের কাঙাল? ভাবের কাঙাল। সেই ভাবটা যদি আমার ভিতরে না থাকে ভগবান গ্রহণ করেন না। কারণ ভগবান, আমরা মনে করি ভগবান মনে হয় ওই অতল বিতল সুতল তলাতল মহাতল রসাতল নিচে, আর উপরে ভূ ভুব স মহা তপ জন সত্যম, তার উপরে বৈকুণ্ঠ ভাগবত এখানে থাকেন। এটি সত্য, উনি সর্বভূতে আছেন।